ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সারিকা সাবরিন মডেলিং ও অভিনয়ে দীর্ঘদিনের সরব উপস্থিতি তাকে করে তুলেছে দর্শকের প্রিয় তারকা। তবে সম্প্রতি এক বিস্ময়কর গুঞ্জনে সরগরম হয়েছে মিডিয়া পাড়া। সারিকা নাকি পরকীয়ায় জড়িয়েছেন, আর সে কারণেই ভাঙনের মুখে তার দ্বিতীয় সংসার। একসময়ের আলোচিত এই অভিনেত্রীর ঘরোয়া জীবনে দূরত্ব তৈরি হয়েছে। এমন গুঞ্জন নতুন নয়। শোনা যাচ্ছিল স্বামী আহমেদ রাহির সঙ্গে বিচ্ছেদ নাকি এখন কেবল সময়ের ব্যাপার। এবার যুক্ত হয়েছে নতুন মাত্রা। গুলশানের এক কেমিক্যাল ব্যবসায়ীর সঙ্গে সারিকার পরকীয়ার অভিযোগ। তবে এসব গুঞ্জনের জবাব দিতে আর চুপ থাকলেন না সারিকা। দৈনিক খবরের কাগজকে তিনি স্পষ্টভাবে বলেন,
এটা একদমই ভিত্তিহীন কথা। আমি এই মুহূর্তে আমার হাজবেন্ড এবং আমার সন্তান নিয়ে আমি হলিডেতে আসছি। আমি কিন্তু প্রথমে আপনাকে বলেছি আমি ফ্যামিলি নিয়ে হলিডেতে, এবং আমার হাজবেন্ড সামনে বসা। বিষয়গুলো খুব বিব্রত করা। আমরাও মানুষ, আমরা আর্টিস্ট হলো আমরাও মানুষ, আমাদেরও ব্যক্তিগত জীবন আছে, আমাদেরও ফ্যামিলি আছে। আপনার বাকি বাসায় যেরকম বউ আছে বা বোন আছে বা মা আছে, তাদের মতন আমরাও একটা নারী, আমাদেরও ফ্যামিলি, আমরাও নর্মাল মানুষ। ওরকম কিছু হলে আমি যখন হবে তখন আমি জানাবো, যদি এরকম না হোক, আল্লাহ মাফ করুক, ওরকম হলে আপনারা জানতে পারবেন।
২০১২ সালের ফেব্রুয়ারিতে দুই পরিবারের সম্মতিতে আহমেদ রাহির সঙ্গে সারিকার দ্বিতীয় বিয়ে হয়। এর আগে ২০১৪ সালে ব্যবসায়ী মাহিম করিম খানকে ভালোবেসে প্রথম বিয়ে করেছিলেন তিনি। সেই সংসারে একটি কন্যা সন্তান থাকলেও ২০১৬ সালে বিচ্ছেদ ঘটে তাদের। গুজব যতই উঠুক, সারিকা বলছেন স্বামী সন্তানকে নিয়ে তার সংসার ভালোই চলছে। এখন শুধু সময়ই বলবে এই গুঞ্জনের পেছনে বাস্তবতা কতটুকু আর কতটুকুই বা নিছক রটনা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।